প্রভু যীশুকে শয়তান তিন রকমের পরীক্ষা করেছিল, তার মধ্যে এক নম্বর হলো দেহের প্রলোভন। আমরা যখন লূকলিখিত সুসমাচার চার অধ্যায় দুই থেকে চার পদ পর্যন্ত পাঠ করব, সেখানে এই বিষয়টি আমরা দেখতে পাব। আর দিয়াবল দ্বারা পরীক্ষিত হইলেন, সেই সকল দিন তিনি কিছুই আহার করেন নাই। পরে সেই সকল দিন শেষ হইলে ক্ষুধিত হইলেন। তখন দিয়াবল তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও, তবে এই পাথরখানিকে বলো যেন রুটি হইয়া যায়। যীশু তাহাকে উত্তর করিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না। প্রান্তরকে ইংলিশে বলা হয় উইল্ডারনেস। যখন প্রভু যীশু উইল্ডারনেসে ছিলেন, অর্থাৎ প্রান্তরে ছিলেন, তখন তিনি চল্লিশ দিন তিনি প্রার্থনা করেছেন, উপবাস প্রার্থনা। চল্লিশ দিন উপবাস করার পরে, চল্লিশ দিন ফাস্টিং করার পরে তিনি প্রচণ্ড খিদায় ক্ষুধিত হলেন। আপনাকে এটা বলে রাখি কথা, তাহলে আপনি বুঝতে পারবেন। যখন আমি কেরালাতে এমডিএফ করছিলাম, তখন আমি দেখলাম যে আমার বন্ধুরা তারা কেউ একুশ দিন, কেউ বাইশ দিন, কেউ তেইশ দিন পর্যন্ত ফাস্টিং করেছে এবং সাথে প্রার্থনা করেছে। কিন্তু আমি নিজে তিন দিন পর্যন্ত আমি ফাস্টিং করেছি, এক দুই তিন দিন পর্যন্ত। এর বেশি আমি ফাস্টিং করিনি বা চেষ্টাও করিনি, এর অধিক চেষ্টা করিনি। কিন্তু আমার বন্ধুরা তারা কখনো কেউ সাত দিন, কেউ একুশ দিন, কেউ তেইশ দিন পর্যন্ত তারা ফাস্টিং করেছে। খ্রীষ্টতে প্রিয় ভাই এবং বোন, আমি বলতে চাই, প্রভু যীশু যখন চল্লিশ দিন ফাস্টিং করেছেন, তারপর যখন সে প্রচণ্ড খিদায় ক্ষুধিত হলেন, তখন শয়তান তার কাছে আসলো। শয়তান তাকে প্রলোভন দিয়েছে, আর এটি ছিল দেহের প্রলোভন। শয়তান জানে যে প্রভু যীশু এই সময় সে প্রচণ্ড খিদায় ক্ষুধিত আছে, আর একে যদি আমি এটা বলি তাহলে সেই কাজটা করতে বাধ্য হবে। যদি তুমি ঈশ্বরের পুত্র হও, তাহলে এই পাথরগুলোকে বলো যেন এগুলো রুটি হয়ে যায়, আর তাহলেই তুমি রুটিগুলোকে খাবে, পাথর থেকে রুটি বানিয়ে তুমি খাবে। প্রভু যীশু কি সেই শয়তানের কথায় পরাজিত হয়েছে? হয়নি। প্রভু যীশু শয়তানকে বলেছে, মানুষ কেবল রুটিতে বাঁচবে না, মানুষ কেবল খাদ্যে বাঁচবে না, কিন্তু ঈশ্বরের মুখনিসৃত যে বাক্য, এই বাক্যে বাঁচবে। দুই নম্বর প্রলোভন ছিল মনের প্রলোভন। লূকলিখিত সুসমাচার চার অধ্যায় পাঁচ থেকে আট পদ পর্যন্ত পড়লে আমরা দুই নম্বর প্রলোভন অর্থাৎ মনের প্রলোভন সম্পর্কে জানতে পারব। লেখা রয়েছে, পরে সে তাহাকে উপরে লইয়া গিয়া মুহূর্তকাল মধ্যে জগতের সমস্ত রাজ্য দেখাইল। আর দিয়াবল তাহাকে বলিল, তোমাকেই আমি এই সমস্ত কর্তৃত্ব ও এই সকল প্রতাপ দিব, কেননা ইহা আমার কাছে সমর্পিত হইয়াছে, আর আমার যাহাকে ইচ্ছা তাহাকে দান করি। অতএব তুমি যদি আমার সম্মুখে পড়িয়া প্রণাম করো, তবে এই সকল তোমার হইবে। যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে।
শয়তান প্রভু যীশুকে মনের প্রলোভন দেখিয়ে বলেছিল, যদি একবার তুমি আমাকে নত জানু হয়ে আমার কাছে প্রণাম করো, অর্থাৎ শয়তানের কাছে যীশুকে সমর্পণ করার কথা বলছে। যদি যীশু শয়তানের কাছে নিজেকে প্রণাম করে অর্থাৎ সমর্পণ করে, তাহলে শয়তান তাকে এই জগতের সমস্ত জিনিস তাকে দিয়ে দেবে। আপনি তাহলে ভাবুন, যে কিনা ঈশ্বরপুত্র ঈশ্বর এই সমস্ত জগৎটাকে সৃষ্টি করেছে, সেই শয়তান তাকেই সে প্রলোভন দেখাচ্ছে, মনের প্রলোভন দেখিয়ে বলছে একবার প্রণাম করতে, তাহলে সমস্ত কিছু সে তাকে দিয়ে দেবে। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, প্রভু যীশু তাকে ঈশ্বরের বাক্য দিয়ে তাকে পরাজিত করেছে। কাকে? শয়তানকে। প্রভু যীশু শয়তানকে বলেছে, লেখা আছে, কোথায়? স্ক্রিপচারে, বাইবেলে লেখা আছে যে তুমি কেবল তোমার ঈশ্বরকে প্রণাম করবে এবং তুমি শুধু ঈশ্বরকেই আরাধনা করবে, আর কাউকে নয়। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, শয়তান আপনার জীবনে মনের এইরকম প্রলোভন নিয়ে আসতে পারে। শয়তানকে পরাজিত করতে হলে অবশ্যই আপনাকে ঈশ্বরের বাক্য প্রত্যেক দিন পড়তে হবে, নইলে আপনি শয়তানকে কখনো আপনি পরাজিত করতে পারবেন না। মনে করুন একটা রুমে একটা আরশোলাকে ছেড়ে দিলাম আর সমস্ত লাইটগুলো ডিম করে দিলাম, অর্থাৎ বন্ধ করে দিলাম, আর সমস্ত ঘরটা অন্ধকার হয়ে গেল। সেই ঘরের মধ্যে যদি একটা আরশোলাকে ছেড়ে দিই, আপনি কি সেই আরশোলাকে খুঁজে পাবেন? খুঁজে পাবেন না। ঠিক ওইরকমই শয়তান আপনার জীবনে কখন যে এসে পৌঁছাবে আপনি সেরকমই বুঝতে পারবেন না। তাই আপনাকে শয়তানকে, শয়তানের প্রলোভনকে জানতে হলে, শয়তানকে পরাজিত করতে হলে আপনাকে ঈশ্বরের বাক্য অবশ্যই পড়তে হবে, ধ্যান করতে হবে, ইংলিশে যেটা বলে মেডিটেশন আপনাকে করতে হবে, তাহলে আপনি শয়তানকে পরাজিত করতে পারবেন। তিন নম্বর প্রলোভন আমরা দেখতে পাই আত্মার প্রলোভন। যখন লূকলিখিত সুসমাচার চার অধ্যায় নয় থেকে বারো পদ পর্যন্ত পাঠ করবেন, সেখানে আত্মার প্রলোভন সম্পর্কে লেখা রয়েছে। আর সে তাহাকে জেরুসালেমে লইয়া গেল ও ধর্মধামের চূড়ার উপরে দাঁড় করাইল এবং তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে এ স্থান হইতে নিচে পড়ো, কেননা লেখা আছে, তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমাকে রক্ষা করেন, আর তাহারা তোমাকে হস্ত করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, উক্ত আছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। আপনি কি ভাবছেন শয়তান কি ঈশ্বর বাক্য জানে না? শয়তান ঈশ্বর বাক্য জানে। শয়তান যদি ঈশ্বর বাক্য না জানতো তাহলে শয়তান কেন বলল যে লেখা আছে তো উপর থেকে তুমি ঝাঁপ দাও, তোমাকে স্বর্গদূতেরা কোলে করে নেবে, তোমার লাগবে না, প্রস্তরের আঘাত তোমার লাগবে না। শয়তানও কিন্তু ঈশ্বর বাক্য জানে। সুতরাং শয়তানকে পরাজিত করতে গেলে আপনাকে আরও বেশি করে ঈশ্বরের বাক্য পড়তে হবে। হতে পারে সেই জেরুসালেমের যে চূড়া ছিল, সেই জেরুসালেমের চূড়া উচ্চতা হতে পারে তিনতলা বা চারতলা হতে পারে। সেই তিনতলা বা চারতলা থেকে ঝাঁপ দিতে বলছে প্রভু যীশুকে কোথায়? নিচে। তাহলে কি হবে? স্বর্গদূতেরা আসবে এবং প্রভু যীশুকে কোনো আঘাত লাগতে দেবে না, যীশুকে স্বর্গদূতেরা কোলে তুলে নেবে।
যীশু কি সেই শয়তানের প্রলোভনে পা দিয়েছে? পা দেয়নি। কি করেছে? যীশু শয়তানকে ঈশ্বরের বাক্য দিয়ে আঘাত করেছে। কিভাবে? তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। আমরা যেন প্রভুর পরীক্ষা না করি। যদি আমার সন্তান চাকরি পায় তাহলে আমি যীশুকে বিশ্বাস করব। যদি আমার স্বামী ভালো হয়ে যায় তাহলে আমি যীশুকে বিশ্বাস করব। যদি আমার বাবা আমার মা যদি ভালো হয়ে যায় বা সুস্থ হয়ে যায় তাহলে আমি ঈশ্বরকে বিশ্বাস করব। অতএব কিন্তু যদি ঈশ্বর এসব পছন্দ করে না। কেন? কারণ অতএব যদি কিন্তুর মধ্যে অবিশ্বাস লুকিয়ে আছে। যদি আমার ছেলে চাকরি পেয়ে যায় তবে আমি যীশুকে বিশ্বাস করব, তার মানে আপনি ঈশ্বরকে পরীক্ষা করছেন। আপনি যদি ঈশ্বরকে পরীক্ষা করেন তাহলে আপনার মধ্যে বিশ্বাস নেই। আমাদের বিশ্বাস স্ট্রং হওয়া দরকার রয়েছে। শয়তান আপনার জীবনে কতক্ষণ কাজ করে? শয়তান আপনার জীবনে কতক্ষণ প্রলোভন নিয়ে আসবে বা শয়তান আপনার জীবনে কতক্ষণ পর্যন্ত কাজ করে? বেশিক্ষণের জন্য নয়। যখন আপনি লূকলিখিত সুসমাচার চার অধ্যায় তেরো পদ পড়বেন, সেখানে পরিষ্কার করে লেখা রয়েছে, আর সমস্ত পরীক্ষা সমাপন করিয়া দিয়াবল কিয়ৎকালের জন্য তাহার নিকট হইতে চলিয়া গেল। শয়তান প্রভু যীশুকে কিছুক্ষণের জন্য পরীক্ষা করেছিল, তারপর সে সেখান থেকে পালিয়ে গেল। এই নয় যে শয়তানের পরীক্ষা আমাদের জীবনে সব সময় আসে, এইরকম নয়। আবার শয়তানের পরীক্ষা সব সময় আমাদের জীবন থেকে চলেও যায় না। তাই বি কেয়ারফুল। যতক্ষণ আপনি নিজেকে বাইবেল পাঠের মধ্যে, প্রার্থনার মধ্যে নিজেকে নিবদ্ধ রাখবেন, ততক্ষণ শয়তান আপনার জীবনে কাজ করতে পারবে না। কোনটা শয়তানের কাজ আর কোনটা ঈশ্বরের কাজ সেটা আপনি পার্থক্য নির্ণয় করতে পারবেন। তাই খ্রিস্টদের প্রিয় ভাই এবং বোন, আমি আপনাকে হাত জোড় করে বলছি, আপনি প্রত্যেক দিন অ্যাটলিস্ট একটা চ্যাপ্টার করে অবশ্যই বাইবেল পড়বেন। তাই আজকের এই শয়তানের প্রলোভন সম্পর্কে ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। Thank you, thank you so much.